হ্যালো এভরিওয়ান, আগের ভিডিওতে ছিল এখানে যাওয়ার ভিডিও, বাট ওর ভিতরে গিয়ে কি কি করলাম, কোথায় কোথায় ঘুরলাম এই ভিডিওতে থাকছে। ভিডিওটি দেখার আগে পেজটিকে ফলো দিয়ে পাশে থাকুন। Hello everyone, welcome to my another blog video. আবার এর নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম, সুতরাং ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक।
যেতে যেতে দেখি এখানে অনেক সুন্দর সুন্দর বক, তাই একটু ভিডিও করে নিলাম। এখন গেটের সামনে চলে আসলাম, এখানে দেখি লেখা, তাই একটু পড়ালেখা করে নিলাম। আসলে এইখানে এর ভিতরে কি কি আছে সেই সব বিষয়ে উল্লেখ করা ছিল এখানে। এখন আমরা টিকিট কাটবো, তাই দেরি না করে ঝটপট করে তিনটা টিকিট কেটে নিলাম। এখন এর ভিতরে প্রবেশ করবো। ভিতরে প্রবেশ করতে করতে এদিকে একটা মোটরসাইকেল চোখে পড়ে গেল। আসলে এটা একটা স্কুটার, তাই দেরি না করে এর উপরে উঠে এটে দেখলাম যে এটা চড়ে পুরো পার্কে ঘোরা যায় কি, বাট এটা তো দেখি চলেই না এখানে যায়, তাই এখান থেকে রাগ টাগ করে লেবে চলে আসলাম। এখন এখান থেকে হাঁটা শুরু করলাম। এখন ওই যে সামনে যাব, এখান থেকে কিছু ফটোশুট করব। অনেক ভালো একটা জায়গা, দেখেন কত সুন্দর পানির উপরে অনেক সুন্দর। তাই এখানে একটু পোজ পাস দিচ্ছিলাম আর স্লো মোশনে ভিডিও করছিলাম, এইসবই করছিলাম। বা এইখানে আসলে অনেক একটা সুন্দর, এইখানে হয়তো একটা রেস্টুরেন্ট বানাতে চাইছিল, বাট এখানে দেখি এখন কিছুই না, শুধু বসার জায়গা আছে। অনেক সুন্দর একদম মাচা মতো, অনেক একটা মাচা বলে, আপনাদের এদিকে কি বলে। এখান থেকে কিছু ফটোশুট করার আগে পোজ পাস দিয়ে নিচ্ছিলাম, তাই দ্রুত করে কিছু খ্যাটখ্যাট করে ফটোশুট করে নিলাম। কিন্তু কিভাবে যে ফটোশুট করবে সেটাই বুঝতে পারছিলাম না। চারিপাশে ঘুরে ঘুরে দেখছিলাম। দেখেন কাপলদের জন্য কত সুন্দর একটা জায়গা করে রাখছে আসলে। যাই হোক, ওসব বাদ দিয়ে এখান থেকে একটু স্লো মোশনে ভিডিও করে নিলাম। যাই হোক, ওইখান থেকে আর এক জায়গায় চলে আসলাম। এইখানের ভিউটা দেখেন কত সুন্দর, তাই একটু নিচে গিয়ে পোজ পাজ দিচ্ছিলাম ক্যামেরার সামনে আর একটু ঢং করছিলাম। এইখানে দেখে হাত পা মেলে দিয়ে আমি একটু ঢং করতে শুরু করলাম। যাই হোক, পোজ পাজ বাদ দিয়ে ওপরে চলে এসে ও বাবা দেখি এইখানে কে আবার তরমুজ কেটে রাখছে, তাই তরমুজের আবার কিছু এখান থেকে ফটোশুট করে নিলাম। এখানে কত সুন্দর লেখা রূপসা দেবহাটার ম্যানগ্রোভ সুন্দরবন মিনি সুন্দরবন। আসলে এই জায়গাটা অনেক সুন্দর। দেখেন আবারও একটু এক জায়গায় চলে আসলাম। এখন পুকুরের এপাশ থেকে এই পাশে যাব, এইখান থেকে আবারও কিছু স্লো মোশনে ভিডিও শুট করে নিলাম। আসলে অনেক সুন্দর একটা জায়গা, দেখেন কত সুন্দর। আসলে চারিদিকে just looking like a wow, কত সুন্দর ভিউ। তার মাঝখান দিয়ে একটা রাস্তা করে রাখা। এখন ওই পাশে যাব, এখানে পাশে গিয়ে এখন আমরা ওই সুন্দরবনের কেওড়া বাগানের ভিতরে ঢুকবো। তার আগে আপনার এইখানের জানলা দিয়ে একটু ভিউটা দেখাই না, আসলে কত সুন্দর ভিউ। আসলে এখানে না গেলে বোঝাই যাইতো না যে এত সুন্দর ভিউ, কিন্তু বৃষ্টির দিন আবহাওয়াটা অনেক ভালো ছিল, এই জন্য ভিউটা আরো বেশি সুন্দর দেখাচ্ছিল। বাট ভালোই লাগতেছিল। এখান থেকে তো আসতেই মন চাচ্ছিল না, বাট সবকিছু ঘুরে এখানে দেখি আবার একটা জিরাফ দাঁড়িয়ে আছে, তাই কিছু ওর ফটোশুট করে নিলাম। এই দেখেন কত সুন্দর মনে হচ্ছে লেবু গাছ, আসলে এগুলো লেবু গাছ না, এগুলো কেওড়া গাছ। আর বনের ভিতরে মিনি সুন্দরবন। এখন আমরা এর ভিতরে যাব। এখানে দেখেন আড্ডা দেওয়ার জন্য কত সুন্দর একটা জিনিস বানিয়ে রাখছে। দেখেন কত সুন্দর, আসলে সবকিছু মিলে অনেক ভালোই লাগতেছে এখানে ঘুরতে। এই যে আরণ্যক, এখন এর ভিতরে যাব, তার আগে এদিকে সিংহের সাথে পরিচয়। ও বাবা, এদিকে হা করে আছে।
বাই the way, অবশেষে আমরা চলে আসলাম বনের ভিতরে। দেখেন কত সুন্দর দুই পাশে কেওড়া গাছ আর মাঝখান দিয়ে রাস্তা, অনেক বন। তাই দেখতে দেখতে যাচ্ছিলাম। আমি আবার নিচে দেখছিলাম যে রাসেল ভাইপার সাপটা আছে কিনা, এইসব দেখছিলাম আর হাঁটছিলাম। অনেক সুন্দর, দেখেন কত সুন্দর গাছ গাছালি, এর ভিতরে দিয়ে রাস্তা। এখন আমি যে কোন রাস্তা দিয়ে যাব এখানে ভেবে পাচ্ছিলাম না, এদিকে যাব যে সোজা, এদিকে গিয়ে কোনো কাজ নেই, সামনে নদী আছে, তাই সামনের দিকে হাঁটতে শুরু করলাম। দেখেন কত সুন্দর ওয়েদার। এখানে এই নদীটার নাম কি সঠিক মনে নাই, বাট কেউ যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। দেখেন আসলে নদীটা কত সুন্দর, ওই পাশে ইন্ডিয়া নাকি এই পাশে বাংলাদেশ। দেখেন কত সুন্দর। আসলে এখানে ভিউ নিচ্ছিলাম। এখানে ভিউ শেষ করে যে রাস্তা দিয়ে বাকি ছিল এই রাস্তা দিয়ে আমরা এখন হাঁটতে শুরু করলাম। দেখেন কত সুন্দর। এখানে দেখি একটা কুমির উঠে বসে আছে। বাই the way, ওটা প্লাস্টিকের কুমির ছিল আর কি। দেখেন চলে আসলাম, কত সুন্দর সুন্দর। এইখানে দেখেন কবুতরগুলো অনেক সুন্দর, এগুলো বিদেশি কবুতর। পাশেই আছে শিশু মেলা, এর ভিতরে আর যাই নাই, কারণ শিশু মেলা ওটা শিশুদের জন্য, আমি তো আর শিশু না। এই জন্য এখান থেকে আবারও এইখানে একটু কক্সবাজারের ভিউ নিতে আসলাম। এইখানে কক্সবাজারের মতো অনেক, এই ফুলটার নাম কি কেউ যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। দেখেন এইখানে কক্সবাজারের একটা ফিল নেওয়া যাবে, তাই একটু এর পরে উঠে বসে নিলাম যে আসলে একটা কক্সবাজারের ফিল পাওয়া যায় কিনা সেটা আমি দেখার চেষ্টা করছিলাম এর উপরে উঠে। বাট এইখান থেকে উঠে এখন সামনের দিকে যাব, অনেক ভালোই লাগতেছিল। দেখেন আমরা যখন গিয়েছিলাম তখন এখানে তেমন লোকজন ছিল না, আস্তে আস্তে পুরো লোকজন ভরে গেছে। এখানে এসে আবার একটু নদীর সাথে কিছু ফটোশুট করে নিলাম, ভালোই লাগতেছে। এখানে দেখেন কি সুন্দর লেখা রূপসা দেবহাটা ম্যানগ্রোভ পর্যটন কেন্দ্র, কত সুন্দর। তাই এখান থেকে কিছু ফটোশুট করে দেখি একটা জেলে মাছ মারতেছে, কত সুন্দর। এখানে ট্রলার ছিল এই নদীতে ঘোরার, বাট আমরা ট্রলারে না উঠে উঠি নাই, এখান থেকে চলে আসছি। এখানে এসে কিছু এখান থেকে ফটোশুট করে ছবি তুলে, এখানে এখনো কাজ চলতেছে বাট পুরোটাই কাজ হয় না। এখানে দেখি আবার কি সুন্দর একটা পাখি, এটার পাখিটার নাম কি বলুন তো? এই পাখিটার নাম আসলে ইমো পাখি, অনেক সুন্দর। তাই এখানে দেখি আবার দুইটা চিংড়ি মাছ, এখানে দেখি লাভ, আসলে যেদিকে তাকাচ্ছে শুধু লাভ আর বাই the way অনেক সুন্দর লাগছে। এখনো পাশে দেখি এখানে একটা সাইকেল অনেক সুন্দর, বাট এখান থেকে পিক তুলতে চাইছিলাম কিন্তু সাইকেলটা দেখে আমার ভয় পাইছিল। এখন গেটের মুখে চলে আসলাম। আমরা যখন ছিলাম তখন কেউ ছিল না। এখানে দেখেন পাঁচ পাঁচটা বাস, একটা মাইক্রো, এখানে অনেক লোক ঘুরতে যায়। ওইখান থেকে পাশে এক সাইডে চলে আসলাম। এখানে দেখেন এক বিশাল বড় কয়েকশো বিঘির ওপরে এই গাছটা আসলে কত সুন্দর, দেখেন ভিউটা। তাই বিড় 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 করে এই গাছে উঠলাম। আসলে একদম পুরো বান্দরের মতো দেখেন ঝুলতে ঝুলতে কেমন ভাবে আমি গাছে উঠি, দেখতে থাকুন। একদম বিড় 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 করে গাছে উঠে বসে বান্দরের মতো ঝুলতে ঝুলতে গাছে উঠে বসে পড়লাম। সুতরাং ভিডিওটি আজ এই পর্যন্ত। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, আসসালামু আলাইকুম।